আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে দেখাবো আমার সেই কবুতরের আপডেট, অর্থাৎ কবুতরের কয়টা বাচ্চা ফুটেছে সেগুলোই দেখাবো আপনাদের। প্রিয় ভিউয়ার্স, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন thank you so much. তাহলে চলুন দেখা যাক ভিডিওটি। প্রথমে আমরা দেখব এই যে কবুতর আসলে বসে আছে সব ডিমে, কিন্তু আমি হচ্ছে গিয়ে ডিমে হলো এখানে এক জোড়া বাচ্চা, এই যে এখানে হচ্ছে ডিম পাড়েছে, এটা ডিমটাও দিচ্ছে। আর এখানে যে দুইটা বেবি, দুইটা বেবির একটা বেবি হচ্ছে অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই বেবিটা অনেক বড় হয়ে গেছে, পেট পুরে খাওয়াইছে, এবং এই বেবিটা অনেক ছোট। মোরগটা এখানে রয়েছে, দেখুন খুব ডাকাডাকি করে এবং রাগি। আর এখানে দুইটা বেবি আছে, একটা সাদা পলক হয়েছে, সাদা পলক অর্থাৎ। আর এখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে। আমি হচ্ছে যে আসলে ডিম চাইলে দিয়েছিলাম, কিন্তু দেশির ডিমটা রয়ে গেছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমার হলো যে মুরগির বাচ্চা ফুটেছিলাম, বড় বড় মুরগির বাচ্চা, সে মুরগির বাচ্চাগুলো দেখাবো। এদের কাছে গম খেতে দিচ্ছি, কিন্তু দেখুন, কিন্তু সর্বনাশের বিষয় হচ্ছে যে এই যে বাচ্চাগুলো ফুটেছিলাম আমার আটটা বাচ্চায়, একটা বাচ্চায় যে বিড়ালের পাখনা নিয়ে চলে গিয়েছিল। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বাচ্চায় কিন্তু আলহামদুলিল্লাহ বেঁচে আছে। এদের গ্রোথ কোয়ালিটি অনেক ভালো হয়েছে, কিন্তু খাবারটা ভালো দিতে পারছি না। সবচেয়ে দুঃখের বিষয় যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আমি এই মুরগিটার পেটের তলে হচ্ছে টাইগার মুরগির ডিম দিয়েছিলাম বারোটা, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই মুরগিটা উঠানোর পরে এখানে ডিম আছে তিন আর তিন ছয় সাতটা। আসলে এই যে এই মুরগিগুলোই কিন্তু এই মুরগিগুলোই কিন্তু যখন এই মুরগিটা উঠে খাবার খেতে যায় তখন এই মুরগিগুলোই কিন্তু এই ডিম খেয়ে ফেলাচ্ছে। তা আমার আসলে এই জায়গাটা কুচ্ছে বসানো উচিত হয়নি, আমার মেলাগুলো ডিম খেয়ে ফেলাইছে। এই ডিমটা আমি শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছিলাম, বারোটা ডিম। একটা ডিম মোটর সাইকেলে আনতে গিয়ে ভেঙে গিয়েছিল, কিন্তু যে বারোটার মধ্যে এগারোটা ফোটার সম্ভাবনা ছিল। তারপরে ওই মুরগিটা তাই কোনো রকমই বসতেছিল না। আমি তারপরে অনেক কলা কৌশলে ওদেরকে ঝাঁপিয়ে দিয়ে ওদেরকে বসাইছি। কিন্তু এই যে দেখুন, এই মুরগি এগুলো অনেক বড় হয়ে গেছে, এদের খাবার পানি তেমন একটা দিতে পারছি না। খাবার পানি দেবো এবং ভালো খাবার খাওয়াবো।
দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখানে মোরগ হয়েছে একটা, আর বেশিরভাগই হচ্ছে মুরগি হয়েছে। কিন্তু ডিম হলো খেয়ে ফেলাইছে, কিন্তু সে খোসা, ডিমের খোসা সেগুলো পাওয়া যাচ্ছে না, সেগুলো খেয়ে ফেলাইছে। বেশিরভাগ সময় এরাই খাইছে। আর এদেরকে আমি হচ্ছে অনেক সময় ঘাস খেতে দিই। আজকে হচ্ছে ওদেরকে ঘাস খেতে দেবো। ঘাস কিন্তু এরা অনেক ভালোই খায়। এই যে দেখুন মাঠটায় ঘাস নিয়ে আসলাম। আমার এই যে গাইটা দেখুন, আর ওই জায়গা বাছুরটা, ওটা হচ্ছে বিক্রি করে দেব। এই যে ঘাস, সেই ঘাস আমি দিয়ে দেব। কিন্তু দেখুন এরা কিন্তু ভালো ঘাস খায়। আয় তি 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 তি, এই আয় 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 তি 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 তি। এরা দারুণ ঘাস খা খায়। এদের প্রায় প্রায় মাঠ থেকে ঘাস এনে দিই। এই যে ঘাস দিয়েছি, এই ঘাসগুলো সব রাখে সাফ করে ফেলায় দেয়। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আসসালামু আলাইকুম। আজকে মতো এখানে রাখছি। আজ থেকে ইনশাল্লাহ প্রতিদিনই ভিডিও দেওয়া শুরু করে, এবং দুইটা হাঁস আছে তাহলে এখানে রাখছি।